আর দূরে যাওয়ার কোথাও দরকার নেই, এবারে আপনার এলাকাতেই পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলস ও বিভিন্ন ধরনের মার্বেল। এখানে এসে কালেকশন দেখলে আপনারাও চমকে যাবেন। একই জায়গায় এত ধরনের কালেকশন, আপনার বাড়ি সাজানো এখন আরও সহজ, কারণ একই ছাদের নিচে আপনি পাবেন টাইলস, নল এবং ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। এর ফলে আপনার সময় ও শ্রম দুই বাঁচবে। রাজস্থান মার্বেল। চলুন কি কি পাওয়া যাবে সেগুলো দেখাই। কিছু জিনিসের নামগুলো বলি। Ceramic tiles, porcelain tiles, granite tiles, mosaic tiles, vitrified tiles, wall tiles, floor tiles, matte tiles, glossy tiles. এছাড়া এখানে পেয়ে যাবেন Makrana marble, Alveta, Danguri, Kumari, pure white, Rajnagar marble, Kesariyaji green marble, Abu black marble, Jaisalmer yellow marble, rain forest marble, pink marble, Marwar white marble. Shiakhala HP petrol পাম্পের সামনে রাজস্থান মার্বেল।
রয়েছে আপনার কাছে?
আমার কাছে বিভিন্ন সব রকমেরই মাল আছে, সবই পেয়ে যাবেন আপনি।
সব রকম মাল পাওয়া যাবে, লো কোয়ালিটি গেলে একদম হাই কোয়ালিটি।
সব রকম। হ্যাঁ, হাই কোয়ালিটিও আছে।
আচ্ছা, হাই কোয়ালিটি গুলো একটু দেখান তো।
হাই কোয়ালিটিরগুলো
সবচেয়ে কম রেঞ্জে কি রয়েছে ওটা দেখান আগে।
কম রেঞ্জে আছে, মানে এই এসব কাঠ পিসের থেকে সাইজ একটু বড় আছে।
দাদা, সবথেকে কম রেঞ্জে কি রয়েছে আপনার কাছে?
কম রেঞ্জ মাল এই মালগুলো আছে, একদম ফ্রেশ আছে, কোনো রকমের ক্র্যাক হবে না, ক্র্যাক হলে রিটার্ন আসবেন।
আচ্ছা, এই মালগুলো রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠ পিস না স্ল্যাব?
কাঠ পিসের রেটে মানে স্ল্যাব, মানে মিনি স্ল্যাব।
আচ্ছা, মিনি স্ল্যাব দিচ্ছেন কাঠ পিসের রেটে, তা কত টাকা করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফুট।
আর হ্যাঁ, আপনারা এলে আরও একটু ডিসকাউন্ট করে দেবো।
আপনারা যে অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে এক রেটে মাল বলছে, মাল দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছে মাল ফাটা হয়ে যাচ্ছে, তারপর কেউ যোগাযোগ করছে না,
আমাদের এখানে ওরকম হবে না, আমাদের মাল এক্সচেঞ্জ হয়ে যাবে, একদম এক্সচেঞ্জ হয়ে যাবে, ডেলিভারি ফ্রি।
এক্সচেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আপনি হাই কোয়ালিটি কি মাল রয়েছে আপনার কাছে?
হাই কোয়ালিটির মাল ভিতর দিকে আছে দাদা, হ্যাঁ দেখাচ্ছি, আসুন।
একটু দেখান।
গ্রেনাইট আছে, বিভিন্ন রকমের গ্রেনাইট তো দাদা, হাই কোয়ালিটির মাল, ভিয়েতনাম
এ পুরো সাদা দুধের মতো দেখতে পাওয়া যাচ্ছে।
এটা, হ্যাঁ ভিয়েতনাম, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল নয় দাদা, না, এগুলো সব ভিয়েতনাম আছে, 14-15 হাজার স্কোয়ার ফুট কোয়ান্টিটি।
এটা ভিয়েতনাম তাই তো? আচ্ছা, এটা ইন্ডিয়ান মাল নয় তাই তো? আচ্ছা আচ্ছা, এত হাই কোয়ালিটি মাল আপনাদের কাছে এখানে পাওয়া যাবে?
হ্যাঁ,
এসব মাল কিনতে গেলে কলকাতা মলকাতা এসব বাইরে বাইরে যেতে হতো।
না আমার এখানে, আমার কাছে ইটালিয়ানও আছে।
আচ্ছা, ইটালিয়ানও আছে তাই তো?
হ্যাঁ, এটা ইটালিয়ান, ইটালিয়ান মাল, এই তো এটা।
আচ্ছা, এটা ইটালিয়ান আছে তাই তো?
হুম হুম, এটাও ভিয়েতনাম, ভিয়েতনাম হোয়াইট।
আচ্ছা, ভিয়েতনাম রয়েছে তাই তো?
দেখুন, খুলে দেখুন মালের, হ্যাঁ
চমকাচ্ছে, গ্লেজি, প্রচুর পরিমাণ গ্লেজি।
দেখুন
এগুলো কোথাকার মাল?
ভিয়েতনাম, সব ভিয়েতনাম আছে বিভিন্ন রকমের।
আচ্ছা দাদা, এত আপনার এখানে শিয়াখালা চত্বরে মানে কেউ যে মালগুলো পেতো না, এবারে আপনার কাছে এলে অ্যাভেলেবেল হয়ে যাবে।
পেয়ে যাবে অ্যাভেলেবেল। আপনার কাছে কোনো মোবাইলে ফটো থাকে, পুরো ফরেন কান্ট্রির যে কোনো মাল আপনারা যদি অর্ডার দেন, আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
আর আপনার কোয়ান্টিটি বেশি থাকলে আপনারা আমার সঙ্গে কিষেনগড়েও যেতে পারেন, আমার বাড়ি আছে ওখানে থেকে আপনারা মাল কিনে
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ থাকলে আপনি রাজস্থানও নিয়ে যাবেন, ওখানে থেকে ওখানে দেখে নিন।
রাজস্থানেও নিয়ে যাব। হ্যাঁ, মাল দেখিয়ে আপনাকে কিনে দিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
আপনি নিজেরাই মাল কিনুন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, তাই তো?
কোয়ান্টিটি হ্যাঁ, ডাইরেক্ট রাজস্থান।
ডাইরেক্ট কাস্টমারকে রাজস্থানে নিয়ে যাবেন, এতটুকু চ্যালেঞ্জ।
আমাদের রাজস্থানে দুটো আছে, গোডাউন আছে ওখানে,
আচ্ছা, আপনার দুটো করে অনুযায়ী। আর কি রয়েছে?
ভিয়েতনাম আছে, টরন্টো। আপনাদেরকে সব জিনিসটা অ্যাভেলেবেল দিয়ে দেবো আপনাদেরকে, অসুবিধা হবে না।
আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
টরন্টো, টরন্টো অনলি ফর 65 টাকা দাম, 65 টাকা, একদম 100% ফ্রেশ।
ফ্রন্ট রয়েছে এটা, তাই তো? অলরেডি ফর 65 টাকা। আচ্ছা
মোটামুটি এটা হয় না ফ্রেশ, কিন্তু আমি ফ্রেশের গ্যারেন্টি
আচ্ছা, আপনি ফ্রেশ গ্যারান্টি দিচ্ছেন।
দিচ্ছি। টরন্টো একদম ফ্রেশ। বিভিন্ন রকমের আছে। এটা মোরওয়াড় আছে, এদিকে দেখুন মোরওয়াড়, দেখুন মোরওয়াড় মাল আছে, অরিজিনাল মোরওয়াড়।
আচ্ছা, বড় এটা। আচ্ছা
সামনেরটা মোরওয়াড় আছে।
আচ্ছা,
বিভিন্ন রকমের কালেকশন পাবেন।
দাদা গ্রানাইটে কি আইটেম রয়েছে আপনার কাছে?
কাটনি আছে, গ্রেনাইটের বিভিন্ন রকমের আরবিলাক আছে, কামান্ডো আছে, গুজরাট গ্রেনাইট আছে। দেখুন এই লটগুলো দেখুন, বড় বড় লট, একদম রিজনেবল রেট, 100% ফ্রেশ, ক্র্যাকের পুরো গ্যারেন্টি, একদম পুরো গ্যারেন্টি, ক্র্যাক থাকবে না একদম।
আচ্ছা, গ্যারান্টি রয়েছে। তো ওই গ্রানাইটগুলো দেখাবেন দাদা, কি গ্রানাইট?
এটা সাউথ জেড ব্ল্যাক,
আচ্ছা, জেড ব্ল্যাক আছে আপনার এখানে?
হ্যাঁ জেড ব্ল্যাক।
আচ্ছা, এটাই সেই জেড ব্ল্যাক বলে, তাই তো?
মাল আরও আসছে বা আরও আছে, আপনারা 4 দিন 5 দিন সময় দিলে যে কোনো মাল আপনার মোবাইলে ফটো তুলে নিয়ে আসেন, সব মাল অ্যাভেলেবেল দিয়ে দেবো আপনাদের। এটা গুজরাট, গুজরাটের মানে গুজরাটের মাল এটা, হ্যাঁ গুজরাটের মাল
আচ্ছা আচ্ছা, গুজরাটের মাল, তাই তো? আচ্ছা, এগুলো
পাবেন না, ইউনিক মাল সব নিউ মাইন্সের। দেখুন আর্টিফিশিয়াল আছে,
এটা আর্টিফিশিয়াল, তাই তো?
এটা আর্টিফিশিয়াল,
এগুলো আর্টিফিশিয়াল, তাই তো?
এটা আইস ব্লু, এটা ভিয়েতনাম,
এটা দেখলাম, তাই তো?
Vietnam, Vietnam white. আপনাদের কোনো রকমের হাফ গাড়ি মাল নেবার প্রয়োজন হয় রাজস্থানে যে কিনুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার বাড়ি পর্যন্ত মাল ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশি মাল হলেও আপনি রাজস্থান পর্যন্ত নিয়ে যাবেন, এতটুকু চ্যালেঞ্জ দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাফ গাড়ি হলেও দিয়ে দেবো আপনাদের।
দাদা ভরপুর কোয়ালিটির মাল রয়েছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ ভরপুর।
টাইলসের আইটেম, সমস্ত রকম টাইলসের আইটেম পাওয়া যায়।
এখানে তো দেখো, হ্যাঁ সব পাওয়া যাবে, কাজারিয়া, জনসন, এসব পাওয়া যাবে।
করা থেকে এই রঙ্গোলিগুলো মিস্ত্রিদেরকে রেডি করা দিলে খালি মজুরি পড়বে আপনার 25 থেকে 30 হাজার টাকা।
আচ্ছা
আমার কাছে রেডি মাল পেয়ে যাবেন একদম অল্প দামে, একদম অল্প দামে পেয়ে যাবেন, একদম কম রেটে।
আচ্ছা, আপনার রেডি মাল পেয়ে যাবেন দাদা। আচ্ছা, একদম কম রেটে
দেখুন ডিজাইনগুলো দেখুন, বিভিন্ন এখনো দোকানটা সাজানো হয়নি, কাজ চলছে দোকানটা।
কাজ চলছে তাই তো? ফার্নিচারের কাজ চলছে এগুলো।
হ্যাঁ, welcome আছে একদম রিজনেবল রেটে। আরো ছোট বড় রঙ্গোলি
সমস্ত জিনিস রয়েছে, তবে বিভিন্ন ধরনের জিনিস আইটেম এখানে এসে পেয়ে যাবে। আর মার্বেল টাইলসও দেখতে পাচ্ছি, বিভিন্ন টাইলস রয়েছে।
পেয়ে যাবেন। কাজ হচ্ছে কাজারিয়া, জনসন, সোমানি।
কাজ আমার জন্য গোডাউনে মাল দিচ্ছে। হ্যাঁ, মতলব এখানে আপনার এখানে এলে মানে কাস্টমার যদি কেউ আসে মানে ফেরত যেতে হবে না যে।
ফেরত যেতে হবে না, আপনাদের যেরকম ধরনের মাল হলে টাইলস মাল, কাজারিয়া, সোমানি, জনসন ইত্যাদি ইত্যাদি, রেটও কোনো সমস্যা হবে না। আমাদের পরিচয় রেট নিয়েই,
আচ্ছা, আপনার পরিচয় রেট নিয়ে।
রেট নিয়েই। রাজস্থান মার্বেল আপনারা একবার ভিজিট করুন, আপনারা নিজেরাই বলবে যে হ্যাঁ সস্তায়। আর সব থেকে বড় চ্যালেঞ্জ, আপনারা 10টা গোডাউন ঘুরে এসে আসবেন তবে নেবেন মাল।
আচ্ছা, চ্যালেঞ্জ করছে 10টা গোডাউন ঘুরে এসে আপনি
চ্যালেঞ্জ, গোডাউন ঘুরে এসে মালে রেটে যদি মানে কোনো রকমের এ হয়, আমি বলে দিচ্ছি মানে আমাদের পুরো গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা যেটা আপনি বলছেন মানে কারো যদি বেশি মাল নেওয়া থাকে, হাফ লরি কি এক লরি মাল নেওয়া থাকে, আপনি সাথে করে নিয়ে চলে যাবেন একেবারে।
আপনি কি আমি হ্যাঁ সাথে করে নিয়ে যেতে পারেন, আপনার আমার ওখানে ডাইরেক্ট চলে আসতে পারেন। বিভিন্ন জায়গাতে আপনারা নিজেরা মাল কিনুন, কোনো সমস্যা নেই। আপনার ঘরে ডেলিভারি দিয়ে দিবার আমার মানে দায়িত্ব।
আপনার লোকেশনটা আরেকবার বলে দিন।
আমার লোকেশান শিয়াখালা 26 নম্বর রুট, সাহিল কিনারার আর HP petrol পাম্পের অপোজিট। আমার হোলসেল রেটে মাল দিয়ে থাকি, দোকানদারদেরকেও মাল দিয়ে থাকি, আমরা হোলসেল রেটে মাল দিয়ে থাকি।
আচ্ছা, আপনার দোকানদারও মাল দিয়ে থাকেন, আপনার কেউ হোলসেল নিতে চাইলে সেটাও যোগাযোগ করতে হবে।
আমার মেন কাজই হোলসেল, মেন কাজই আমার রিটেল কাস্টমার আপনাদের সেবার জন্যে চলছে, চলবে, চলতে দিচ্ছে।
মানে বিভিন্ন জায়গায় মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় মাল চাইলে পেয়ে যাবেন।
হ্যাঁ, ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদ, আমাদের এই আমতায় একটা গাড়ি খালি হচ্ছে, আজকেই খালি হচ্ছে,
মানে পশ্চিমবঙ্গে বিভিন্ন কোনায় বললে মাল চলে যাবে।
মাল চলে যাবে মানে অল ওভার ইন্ডিয়া। আপনি যদি বাইরের ইটালিয়ান, ভিয়েতনাম, সব যে মানে কাজাকিস্তান, যেখানে মাল আপনার লাগবে সেখানে মাল আপনি পেয়ে যাবেন। এই আমার এই ভিয়েতনামগুলো এসছে, এসব মানে বিক্রি হয়ে গেল, পরশু দিনে গাড়ি খালি হয়েছে, মোটামুটি হাফের বেশি বিক্রি হয়ে গেছে।
কি করে কাস্টমারকে, অনেক কাস্টমার তো প্রশ্ন দেয় কীভাবে নিচ্ছে।
আমি ওখানে আমাদের আরও দুটো গোডাউন আছে, আমরা ব্লক কিনে কেটে মাল সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, মাল কিনে মাল কেটে সাপ্লাই করে।
পাথর কিনে নিয়ে আমাদের গ্রেনাইটের আছে, মাইন্স, আমার আরও সব বন্ধুরা আছে, আমরা তিনটে চারটে মানে গ্রুপ মিলে কাজটা করি, ওই জন্য এত কম রেটে দিয়ে দিতে পারি। আমাদের বেশি লোভ নেই। মোটামুটি আশা করি আপনারা কোনো দোকান যাচাই করে এসে আমার কাছ থেকে মাল নেবেন, এতটা বড় চ্যালেঞ্জ।
ঠিক আছে,
আর ক্র্যাকের 100% যেটা হবে সেটা দেখিয়ে দেবো, তার বেশি যদি আসে আপনি আমার উপর প্ল্যানটি ঠুকে দেবেন।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শেখ মঞ্জুর আলী।